নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই জায়গাতে, এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং গৃহে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই এক মুঠো লবণ কিভাবে নিতে হবে এবং বাড়ির কোন জায়গায় সেই এক মুঠো লবণ রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, এবছর 2025-এ কৌশিকী অমাবস্যা তিথি পড়েছে ভাদ্র মাসেই 5 তারিখে, সেদিন আবার শুক্রবার 22শে আগস্ট 5ই ভাদ্র থেকে শুরু কৌশিকী অমাবস্যা। আর তিথি সেদিন শুরু হবে সকাল 11টা বেজে 58 মিনিটে। সেদিন শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি পালন। অমাবস্যার তিথি শেষ হবে 6 ভাদ্র। সেদিন পড়েছে শনিবার 23শে আগস্ট। সেদিন সকাল 11টা বেজে 37 মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, সেই কারণে আপনাদের অবশ্যই আগামী শনিবার দিন বা শুক্রবার সন্ধ্যাবেলা বা মধ্যরাতে আপনারা এই কাজটি করতে পারেন। এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের যে কাজ করণীয় তা হলো বন্ধুরা, ভালো করে হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ পোশাক আপনাদেরকে পরে নিতে হবে। শুদ্ধ পোশাক পরে তারপর নিজেদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। আপনারা যে পোশাকটি পরবেন তার রং যেন লাল সাদা হয়, অন্যত্র কোনো কালো রঙের যেন না হয়। পুজোর কাজে কালো রং সর্বদাই বলে এসেছেন সবাই অশুভ, তাই কালো রং একেবারেই পরতে যাবেন না। এরপর সোজা যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে সন্ধ্যাবেলাতে প্রথমেই ভালো করে ঠাকুর ঘর মুছে শুদ্ধ করে তারপর আপনারা কিন্তু সকল দেবদেবীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন।
আশা করছি প্রত্যেকের বাড়িতে কিন্তু মা কালী স্বয়ং বিরাজমান রয়েছে। যদি আপনাদের বাড়িতে মা কালীর বিগ্রহ না থাকে, যদি পট বা ফটো থাকে, আপনারা কিন্তু সেই ফটোর সামনে ভালো করে জবা ফুলের মালা পরিয়ে ভোগ নিবেদন করবেন এবং সন্ধ্যা আরতি অবশ্যই করবেন। আর যদি বিগ্রহ থাকে, ঠিক একইভাবে ভক্তি সহকারে আপনারা পূজা করবেন। বলা হয় কৌশিকী অমাবস্যার দিনে মাকে ভালো করে পূজা অর্চনা করলে মা যদি সন্তুষ্ট হন, সকল মনস্কামনা আপনাদের পূরণ করে দেবেন। তাই অবশ্যই আপনারা মাকে ভালো করে পূজা করবেন। এরপর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে যখন আপনাদের ভোগ নিবেদন এবং সন্ধ্যা আরতি সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনাদের এই কাজের জন্য অবশ্যই সন্ধক লবণ নিতে হবে। বন্ধুরা, সবাই জানেন পুজোর কাজে বা পুজোর যে কোনো জিনিসে সর্বদাই লাগে এই সন্ধক লবণ। তাই আপনারা অবশ্যই সন্ধক লবণ নিয়ে নেবেন, খুব বেশি নেওয়ার দরকার নেই। যদি কোনো মহিলা এই কাজটি করেন তাহলে অবশ্যই নিজেদের বাম হাত, এবং যদি কোনো পুরুষ বা দাদা ভাইরা করেন অবশ্যই নিজেদের ডান হাত নেবেন। কারণ মেয়েদের বাম দিক বা বাঁ দিকটা অত্যন্ত শুভ এবং ছেলেদের ডান দিকটা শুভ, তাই অবশ্যই বাম হাত নেবেন। হাতটা প্রথমে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর নিজেদের হাতের মধ্যে অর্থাৎ হাতের তালুর মধ্যে আপনারা কিন্তু এক মুঠো পরিমাণ লবণ নিয়ে নেবেন, সেই সন্ধক লবণ নিয়ে নেবেন। মাত্র 5 টাকা দিয়ে যে কোনো দোকানে সহজেই পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে নেবেন। তারপর সন্ধক লবণটি নিয়ে মা কালীর চরণস্থলে আপনারা তিনবার ভালো করে ঘুরিয়ে নেবেন। চোখ বন্ধ করে ঘোরাবেন। ঘোরানোর সময় আপনাদের বাড়িতে যে সমস্যা চলছে, আর্থিক সমস্যা বা অশুভ প্রভাব বা অনেক দিন ধরে কেউ অসুস্থ রয়েছে, যা সমস্যা চলছে সেই সমস্যার কথা মনে করে বা বলে আপনারা আপনাদের হাতটা মা কালীর চরণে ঘুরিয়ে নেবেন। এরপর সেই এক মুঠো লবণ নিয়ে চলে আসবেন আপনাদের ঘরে। আপনাদের বাড়িতে যে কটা ঘর রয়েছে প্রত্যেকটা ঘরের সামনে একইভাবে তিনবার ঘুরিয়ে নেবেন। এরপর সদর দরজাতেও ঠিক একইভাবে আপনারা সেই এক মুঠো লবণ তিনবার ঘুরিয়ে নেবেন।
বন্ধুরা, হাতের মুঠোটা ভালোভাবেই রাখবেন যাতে লবণ এক সামান্য বাইরে না বেরিয়ে আসে। যদি বাইরে এসে পড়ে এটা কিন্তু অশুভ লক্ষণ। তাই অবশ্যই নিজেদের হাতে যতটা নিতে পারবেন লবণ ততটাই নেবেন এবং হাতটা বন্ধ করে রাখবেন, তবেই কিন্তু হবে আপনাদের ভালো। যখন প্রত্যেকটা ঘরের সামনে ঘোরাবেন আপনারা মা কালীর নাম অবশ্যই করবেন। এরপরে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সেই এক মুঠো লবণ নিয়ে আপনারা চলে আসবেন আপনাদের যে কোনো একটি ঘরে, যে ঘর দিয়ে বাইরে দেখা যায় বা বাইরে অনেকটা জায়গা রয়েছে, সেই ঘরের দিকে চলে আসবেন। বন্ধুরা, সেই ঘরের ভিতরে এসে প্রথমেই জানালাটি খুলবেন। এরপর সেই এক মুঠো লবণ আপনারা হাত থেকে জানালা দিয়ে বাইরে বার করবেন এবং ঘর থেকে, মানে আপনাদের ঘরে যে সীমানা রয়েছে সেই ঘরের থেকে একটু দূরের দিকে সেই এক মুঠো লবণ অবশ্যই দূরে ছুঁড়ে ফেলে দেবেন। যখন ফেলবেন মা কালীর নাম করবেন এবং ভালোভাবে দূরের দিকে ফেলবেন, কারণ যদি বাড়ির কাছে পড়ে সমস্ত অশুভ প্রভাব, সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা কিন্তু আপনাদের বাড়ি ঘিরে থাকবে। তাই অবশ্যই দূরে ফেলবেন। যাদের বাড়ি থেকে দূরে ফেলার কোনো জায়গা নেই সেক্ষেত্রে আপনারা বাড়ি থেকে বার হবেন, বাড়ি থেকে একটু দূরে যে কোনো তিন রাস্তার মোড়ে দাঁড়াবেন। এরপর সামনে পিছে আপনারা ভালো করে দেখে নেবেন কেউ যেন না দেখে আপনাদের দিকে। এরপর আপনারা কিন্তু দক্ষিণ দিকে অবশ্যই সেই এক মুঠো লবণ ছুঁড়ে দেবেন বা আপনাদের যেভাবে দাঁড়িয়ে রয়েছেন সেইভাবে সামনের দিকে আপনারা এক মুঠো লবণ ছুঁড়ে দিয়ে আর পিছনের দিকে তাকাবেন না, সোজা বাড়ির মধ্যে চলে আসবেন। ঠিক একইভাবে ঘরে যখন করবেন, যখন লবণ ফেলা হয়ে যাবে জানালাটি কিছুক্ষণ বন্ধ রাখবেন। বন্ধুরা, বলা হয় এই কৌশিকী অমাবস্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই দিন যা কাজ করবেন, যা কর্ম করবেন, সেই কাজের পূর্ণ ফল আপনারা অবশ্যই পাবেন এবং আপনাদের মনস্কামনা পূরণ হবে। তাই অবশ্যই আপনারা কিন্তু এই এক মুঠো লবণ মনে বিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে করবেন, অবশ্যই পূর্ণ ফল আপনারা পাবেন।
এবং বন্ধুরা, এই কাজটি অনেকটা গোপনে করবেন। যদি কাউকে বলেন সে হয়তো অবিশ্বাস করবে বা আপনাকে ভুল বোঝাবে, তখন আপনারা কিন্তু হয়তো এই কাজের দিকে আর আসবেন না। এটা কিন্তু মা কালীকে অপমান করা হয়। তাই মা কালীর নাম নিয়ে যা কাজ করবেন সেই কাজের পূর্ণ ফল আপনারা অবশ্যই পাবেন। এই এক মুঠো লবণের গুণাগুণ কিন্তু অনেক বেশি। এতে বাড়ির অশুভ প্রভাব দূর হয়, বাড়ির আর্থিক সমস্যা দূর হয় এবং বাড়িতে যদি কেউ অনেক দিন অসুস্থ থাকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তাই এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলা বা মধ্যরাতে যখন আপনাদের সময় হবে অবশ্যই করবেন। যদি সকালে সময় হয় সকালেও করতে পারেন, কিন্তু সকালে বেশিরভাগ লোক দেখার সম্ভাবনা রয়েছে, তাই রাতে করা অত্যন্তই ভালো। বন্ধুরা, সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে অবশ্যই মা কালীর নাম লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।